সেমাই দিয়েও যে এত মজাদার সন্দেশ বা বরফি বানানো যায় এটা হয়তো অনেকেরই জানা নেই। এটা খেতে অসম্ভব মজার হয়ে থাকে। আসসালামু আলাইকুম, Mom Cooking Studio চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে তৈরি করছি সেমাই এবং সাথে হালকা অল্প কিছু উপকরণ দিয়ে মজাদার সেমাইয়ের বরফি বা সন্দেশ। এটা খেতে এতটাই মজা যে একবার যদি কাউকে খাওয়ান তো বারবার খেতে চাইবে। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। তো প্রথমে একটি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি চিনি। চিনি একটু বেশি পরিমাণ লাগে, যতটুকু সেমাই নেবেন সেই পরিমাণে নেবেন। যেহেতু আমি এখানে এক প্যাকেট পরিমাণ সেমাই নিয়েছি, এই জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি এবং ছোট সাইজের দুটো গুড় গুঁড়ো করে দিয়ে দিলাম আর সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। এখন এটাকে নেড়ে একটু লিকুইড গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। দিয়ে দিচ্ছি এখানে 1 চিমটি পরিমাণ এলাচের গুঁড়া এবং সামান্য একটু লবণ। এই দুটোই অপশনাল, চাইলে দিতে পারেন বা নাও দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। কিছুক্ষণ জাল দিয়ে নেব এবং সব ইনগ্রেডিয়েন্টসগুলো মিক্স করে নেব। এখন এখানে দিয়ে দিচ্ছি পুরো এক প্যাকেট লাচ্ছা সেমাই। তো এখানে আছে বিস্কুটের গুঁড়া, আমি এখানে 1 কাপ পরিমাণ বিস্কুটের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন যে পাত্রটায় আমি সন্দেশ বা বরফি বানাবো সেখানে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। তো অনবরত নেড়ে যেতে হবে। দেখুন এটা কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে, প্যান থেকে উঠে আসছে আর অনেকটা নরম হয়ে গেছে। গরম থাকতে থাকতে কিন্তু এই পাত্রে ঢেলে নিতে হবে। এবার একটি স্প্যাচুলা দিয়ে সমানভাবে নেড়ে দিতে হবে। এখানে আমি কিছুটা বাদামের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন হালকা একটু ঠান্ডা হলেই কিন্তু একটি নাইফ দিয়ে এভাবে কেটে কেটে নিতে হবে, কারণ একেবারে যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আর কাটা যাবে না, শক্ত হয়ে যাবে।
তো দেখুন, সেমাইটা ঠান্ডা হওয়ার পর আমি উঠিয়ে নিয়ে দেখাচ্ছি, এরকম দেখতে হয়েছে। আর এটা খেতে এতটাই টেস্ট যে বাচ্চাদের বা পরিবারের কাউকে একবার খাওয়ালে সে আর সেমাই রান্না করে খেতে চাইবে না, এভাবেই বারবার খেতে চাইবে। আপনারা চাইলে কলের সেমাই দিয়েও এরকম করে বানিয়ে নিতে পারেন। এই দেখুন, আমি কিন্তু এর আগে ওই যে সোজা লম্বা সেমাইগুলো সেগুলো দিয়েও আমি করে নিয়েছি, এটাও কিন্তু খেতে খুব ভালো লাগে। সেমাইয়ের বরফি বা সন্দেশ আপনারা অবশ্যই বাসায় তৈরি করে খাবেন। সবাই খুব ভালো থাকবেন, আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।